যে কোনো প্রয়োজনে এক মুমিন আরেক মুমিনের বাড়িতে যেতে হবে, এটা যাওয়া লাগতে পারে। এক মুমিন আরেক মুমিনের বাড়িতে যখন যাবে তখন ওই বাড়িতে কিভাবে প্রবেশ করবে, কিভাবে অনুমতি চাইবে, অনুমতি না দিলে কি করবে, এই পদ্ধতিগুলো আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, হে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের ঘর ছাড়া অন্য ঘরে কখনো প্রবেশ করিও না। একজনের ঘরে যাই মাত্র ঢুকে যাইও না, দরজা খোলা পাইছো বাস ঢুকে গেছ, কথাবার্তা নাই কিছু নাই, যাই দেখছো দরজা খোলা। আল্লাহ পাক বলতেছেন খবরদার, লা তাদখুলু, প্রবেশ করিও না, দরজা খোলা থাকলেও প্রবেশ করিও না। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দরজা বরাবর বাড়ির গিয়ে দাঁড়াইবা না, হয় দরজার ডান পাশে বা বাম পাশে এক পাশে দাঁড়াইবা, কারণ দরজা বরাবর দাঁড়াইলে ঘরের ভিতরে কিছু কাউকে দেখা যাইতে পারে এবং তার গোপনীয়তা তোমার সামনে প্রকাশ পেয়ে যেতে পারে। কারণ নিজের ঘরে একজন, সে তো আর একবারে সতর ডেকে তারপরে পর্দা করে বসে থাকার দরকার নেই, সে তার ঘরে তার স্বাধীন মতো তার ইচ্ছা মতো আছে, আর তুমি দরজা দিয়ে বাইরে থেকে দেখতেছ, দেখে ফেলছ, তাহলে তুমি তার গোপনীয়তা ভঙ্গ করছ। এটা একজন মুমিনের অধিকার, তুমি হক ক্ষুণ্ণ করছো। একজন মুমিন তার গোপনীয়তা রক্ষা করে বাড়িতে সে বসে থাকতে পারে, এটা তার অধিকার আছে, কিন্তু তুমি এসে দরজা দিয়ে দেখে ফেললা। এই জন্য এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অপছন্দ করতেন। এবং এরকম কাউকে দেখলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা তার চোখে আঘাত করো, মানে কিছু মেরে দাও। এরকম কেউ যদি তোমাদের দরজা দিয়ে জানালা দিয়ে উকি দেয়, তোমাদের ঘরে দেখার চেষ্টা করে, কারণ এটা জঘন্যতম একটি অপরাধ। আচ্ছা, এরপরে ঘরের সামনে আসছে, আসার পরে ঢোকার জন্য চাইতেছেন এই বাড়িতে আপনার দরকার আছে এই ঘরে, তখন অনুমতি কিভাবে নিতে হবে? আল্লাহ পাক বলতেছেন হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। দুইটা কথা বলছেন আল্লাহ পাক, হাত্তা তাস্তানিসু, তাস্তানিসু অর্থ হলো তাস্তাজিনু, যতক্ষণ না তারা তোমাদেরকে অনুমতি না দেয়। অনুমতির আগে কোনো অবস্থা তার ঘরে ঢোকা যাবে না। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং ওই ঘরের অধিবাসীদেরকে যতক্ষণ পর্যন্ত না সালাম দাও, সালাম না দিয়ে ওই ঘরে ঢুকতে পারবে না।
তাহলে দুইটা জিনিস, একটা ওই ঘরের লোকদেরকে সালাম দিতে হবে, আর দ্বিতীয় কথা ওই ঘরে কি করতে হবে? অনুমতি নিতে হবে। তাহলে দুইটা জিনিস একত্রিত করে অনুমতি নিতে হবে। এজন্য তিনটা জিনিস একত্রিত করতে হবে, মানে এই দুইটার সাথে আরো একটা জড়িত, সেটা হলো নিজের পরিচয় উল্লেখ করে তারপরে অনুমতি চাওয়া। মানে আপনি কোনো জায়গায় আসছেন, যেটা সবচেয়ে উত্তম পদ্ধতি, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইতেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজার সামনে এসে বলতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আয়াদখুলু ওমর, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আয়াদখুলু ওমর। প্রথমে সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তারপরে বলতেন আয়াদখুলু ওমর, ওমর কি ঘরে প্রবেশ করার অনুমতি আছে? ওমর কি আসতে পারে? এখানে ওমরের নাম বলে দিতেন, কিন্তু আমাদের দেশে এখন নাম বলে না, টেলিফোন করে আমার চিনতে পারছেন? এটা সুন্নতের খেলাফ। আপনাকে চিনতে পারলেও আপনি নাম বলবেন। এবং আমাদের দেশের অধিকাংশ ভাই দেখি যে ফোন করেই মাসালা ফতোয়া জিজ্ঞাসা করা শুরু করে দেয়, কে বলছে, কোথা থেকে বলছে, এইটা কোনো পরিচয় মনে করে না। অনেকে মনে করে আরে শাইখে আমারে চিনে না কারে চিনে, সবারই চিনে। আর যদি চিনি নাই বলি তাহলে তো মনে কষ্ট পায়। হ্যাঁ, এই জন্য আমরা এমনভাবে কথা বলি মনে হয়েছে চিনি, আসলে আমি চিনব কিভাবে? মোবাইলে কথা হচ্ছে, কোথা থেকে কে, কত ভাইয়ের কণ্ঠ একই রকম। এই জন্য চিনি বা না চিনি, সুন্নাহ পদ্ধতি হলো যিনি ফোন করবেন, মোবাইল করবেন, তিনি ওখান থেকে বলে দিবেন যে ভাই আমি অমুক বলছি, অমুক বলছি, অমুক জায়গা থেকে বলছি, এবং অমুক নামে তো কয়েকশো থাকতে পারে। এখন আপনি কোন জায়গার কে আরো নির্দিষ্ট করে পরিচয় দিবেন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসলাম, এসে দরজায় নাড়া দিলাম, ঠক ঠক করে উঠলাম, ফাকারা আল বাব, দরজা নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতর থেকে জিজ্ঞেস করলেন, মানান্তা, কে তুমি? আমি বললাম আনা, আমি। নাম বলি নাই, খালি বলছি আমি, কারণ আমি তো জানি আল্লাহ রসুল আমার কণ্ঠ শুনলে চিনবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতর থেকে বললেন আনা আনা, আমি আমি, এটা আবার কি, তুমি কে, তোমার পরিচয় বলতে হবে। আনা আনা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইলেন এটা কোনো পরিচয় হলো না, আমি আমি তো সবাই আমি।
তুমি কে এটা নাম সহ নির্দিষ্ট করে বলতে হবে। তারপর থেকে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতাম তখন আমরা পরিচয় দিতাম যে আনা জাবের বিন আব্দুল্লাহ। জাবের তো আরো আছে, কোন জাবের? জাবের বিন আব্দুল্লাহ। এজন্য এক নামে অনেক লোক থাকতে পারে, এজন্য কোন জায়গার যাতে নির্দিষ্ট করে চিনতে পারে ওই রকম পরিচয় দিয়ে বলতে হবে, এটাই সুন্নাহ। আর সালাম দিতে হবে, সালাম ছাড়া অনুমতি নেওয়া যাবে না। বর্তমানে সালামের বাজার খুব মন্দা, সালাম আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এখন সালাম চালু আছে কয়েক জায়গায়, বিয়ে শাদীর ক্ষেত্রে চালু আছে। বিয়ে হলে কয় নতুন জামাই উঠে সবাই সালাম দাও, এখানে জামাই খুশিতে জোরে একটা সালাম দেয় সবাই। তারপরে এরকম কিছু কিছু জায়গায় সালামের চালু আছে। আর রাস্তাঘাটে সালাম বন্ধ হয়ে গেছে, কেউ কাউকে সালাম দেয় না। আগে চেহারা দেখে, দেখে যে এটা আমার দলের লোক কিনা, দলের লোক হইলে সালাম দেয়, মোসাফাও করে, খোঁজ খবরও নেই কেমন আছে। দলের বাহিরে হইলে বাস আর সালামও দেওয়া যাবে না, খোঁজ খবরও লওয়া যাবে না। আর যদি সালাম দেও তো জবাব দেওয়া যাবে না, জবাব না দিয়ে আরেকদিকে মুখ ফিরে রাখে। কি ব্যাপার ভাই সালামের জবাব দিচ্ছেন না কেন? লা ইয়াজুজ, লা ইয়াজুজ। একদিন আমাকে কয়েক ভাই জিজ্ঞাসা করছে যে শায়েখ লা ইয়াজুজ মানে কি? তা আমি বললাম যে লা ইয়াজুজ মানে জায়েজ নাই। তোকে আমরা এক মুফতি সাহেবের সালাম দিই এখান থেকে রাস্তা যাওয়ার সময়, মুফতি সাহেব সালামের জবাব তো লয় না লয় না, মুখের আরেকদিকে ফিরে আবার কয় লা ইয়াজুজ, লা ইয়াজুজ, মানে সালামের জবাব নেওয়াটা জায়েজ নাই। এই কথাও ফতোয়া দে, সালামের জবাব তো নে না, আরো ফতোয়া দে জবাব নেওয়া জায়েজ নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমাদের কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ইমানদার হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ একজন আরেকজনকে মহব্বত না করবে, ভালো না বাসবে। এক মুমিন আরেক মুমিনকে যতক্ষণ ভালোবাসবে না, মহব্বত করবে না, এতক্ষণ সে মুমিন হতে পারবে না। আর মুমিন না হলে জান্নাতে যেতে পারবে না। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুম তাহাবাবতুম বাইনাকুম, আমি কি তোমাদেরকে এমন একটা সুন্দর পদ্ধতি শিখাই দিব না যেটা করলে তোমাদের মধ্যে একজন আরেকজনের মধ্যে মহব্বত বেড়ে যাবে? মহব্বত বাড়বে মানে ঈমান বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে মানে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সেটা কি? আফসুস সালামা বাইনাকুম, তোমাদের মধ্যে বেশি বেশি করে সালামের প্রচলন করো, সালাম দাও, তাহলে তোমাদের একজন আরেকজনের সাথে মহব্বত বাড়বে। এটা বাস্তব, সালাম দিলে মহব্বত বাড়ে। এবং আরেকজনের মনে যদি কোনো ক্ষোভ থাকে আপনার ব্যাপারে, সালাম দিলে ওই ক্ষোভ দূর হয়ে যায়। সালাম বড় ওষুধ। দেখবেন কারো মনে কষ্ট থাকলে আপনার ব্যাপারে সালাম দিবেন সুন্দর করে, তার মনে কষ্ট দূর হয়ে যায়, মহব্বত তৈরি হয়।
এক সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি কল্যাণকর? ওই সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা উপদেশ দিলেন। একটা হলো তুতিউমুত তুআম, মানুষকে খাওয়াইবা, মানুষকে খাওয়ানো, এটা হলো একটা বড় কল্যাণকর ইবাদত, কল্যাণকর কাজ। আর ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো যাকে না চিনো পাইকারি হারে গড়ে খালি সালাম দিতে থাকবা, খালি সালাম দিবা, চিনো আর না চিনো। চিনো আর না চিনো মানে মুমিন এটা চিনছি, মানে চিনতে পারতেছি উনি একজন মুসলিম, আবার গড়ে খালি অমুসলিমেরও সালাম দাও, এই কথা না। মানে মুসলিম চিনা গেছে কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় নেই, হয়তো ওনার বাসায় রোডে না, আরেক রোডে বা আরেক এলাকায়, হয়তো আমি চিনি না, ভালো করে পরিচয় নেই, কিন্তু মুসলিম এটা চিনছি আমি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম তোমার পরিচিত হোক অপরিচিত হোক সালাম দাও, এটা ইসলামের মধ্যে কল্যাণকর জিনিস। ঠিক একইভাবে কোনো বাড়িতে, কোনো মুসলিমের বাড়িতে, মুমিনের বাড়িতে গেলে অনুমতি নেওয়ার জন্য এরকম সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অমুক, ভাই কি বাড়িতে আছেন, বাসায় আছেন, আমি কি আসতে পারি, এরকম খবর নিতে হবে। এইটাই হলো আল্লাহ পাকের নির্দেশ যে এরকম অনুমতি নেওয়া ছাড়া, সালাম দেওয়া ছাড়া অন্যের ঘরে প্রবেশ করিও না। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এখন অনুমতি আছে না আছে বোঝা যাবে কেমনে? ভিতরে যাকে চাচ্ছেন, যার কাছে আসছেন উনি আছে। এখন উনি যদি ভিতরের থেকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আওয়াজ করে জবাব নেয়, বুঝবেন যে ঢোকার অনুমতি আছে। উনি আছে কিন্তু জোরে জবাব দেয় নাই, কারণ আপনি টাকা পাইবেন, জোরে জবাব দিলে তো ধরা পড়ে যাবে। উনি জোরে জবাব দেয় নাই, জবাব দিছে আস্তে আস্তে, তাহলে বুঝতে হবে ঢোকার অনুমতি নাই। এখন দেখা যায় অনেকে আমাদের দেশে এরকম সালাম দিলে জবাব দেয় না, জবাব না নিয়ে আসি দরজা খুলে, আরে ভাই আসেন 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 আসেন, আরে শাইখ আসছেন আসেন। কিন্তু এই আসেন বলার আগে কি বলতে হবে? সালাম যে দিছে সালামের জবাব দিতে হবে। মানে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলার মাধ্যমে সালামের জবাবও হবে, অনুমতিও হয়ে যাবে, পারমিশন হয়ে যাবে, আর আসেন আসেন বলা লাগবে না। আর যদি ভিতরের থেকে না আসে, কোনো সালামের জবাব আসে নাই, তাহলে দরজা পিটানো যাবে না। আরে মিয়া আপনি ভিতরে আসেন, কথা বলেন না কেন, দরজা খোলেন না কেন, এইরকম বলা যাবে না। এরপর আয়াতে আল্লাহ পাক বলে দিচ্ছেন, যদি এরকম আওয়াজ না আসে জবাব, তাহলে তুমি ফিরে যাবা, ঢোকার জন্য জোরাজুরি করা যাবে না। আর ঘরে কোনো পুরুষ নাই, আপনি বাড়িতে আসছেন, ঘরে মহিলারা আছে, মহিলারা কি করবে বলেন তো দেখি? মহিলারা কি বলবে? আরে ভাই আসেন আসেন, অমুক ভাই আসেন, ঘরে বসেন, এরকম বলবে? এটা বলা যাবে না। আচ্ছা, ভিতর থেকে মহিলাদের জন্য উত্তম পন্থা হলো মহিলারা ভিতর থেকে আওয়াজ দিবে। আওয়াজ দিলে আপনি বুঝতে হবে যে বাড়িতে কোনো পুরুষ লোক নাই, অথবা আওয়াজ আসতেছে না, অথবা এরকম করে আওয়াজ আসবে, আসলে আপনি বুঝবেন যে বাড়িতে কেউ নাই। এখন এমন ব্যাকল যে এটাও বুঝে না আর যায় না, মানে দাঁড়াই রয়েছে, যত আওয়াজ দেয় তাও বুঝে না, বা আওয়াজ না দিয়ে চুপ করে আছে তাও বোঝে না। তখন কি করতে হবে? তখন ভিতর থেকে মহিলা বলে দিবেন যে বাড়িতে কেউ নাই, তবে বলাটা যেন নরম সুরে না হয়, আবার একবারে বেয়াদবি ভাষায়, কর্কশ ভাষায় না, আরে মিয়া দাঁড়ায় রয়েছেন এখানে কেউ নাই দেখতেছেন না, এরকমও করা যাবে না। অর্থাৎ দুইয়ের মাঝামাঝি। আল্লাহ পাক বলছেন তুমি যদি নরম সুরে ভিতরের থেকে কথা বলো তো অনেক পুরুষ আছে যাদের অন্তরে রোগ আছে, ব্যাধি আছে, এদেরকে রোগে ধরে যাব, ভাইরাস ঢুকে যাব। এখন এরা কবে বাস পাইছি, আর যাওয়া যাবে না, যে কোনো কৌশলে এখানে থাকতে হবে। এজন্য মিহি সুরে নরম সুরে কথা বলা যাবে না, বলতে হবে একটু মানে সাধারণ সুরে, সাধারণ কথা, একবারে গরম হয়েও না, সাধারণভাবে কথা বলতে হবে, যেই কথায় মানে আকৃষ্ট হবে না। যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামদেরকে পড়াইতেন, সাহাবায়ে কেরামের উস্তাদ আম্মা জান আয়েশা ঘরে বসে পড়াইতেন, সাহাবায়ে কেরাম তাবেঈন কেরাম বাইরে বসতেন। তো উনি কথা বলতেন না, কিন্তু উনি নরম সুরে কথা বলতেন না, টিচার হিসাবে যেভাবে কথা বলা শিক্ষার জন্য যেভাবে দরকার সেইভাবে কথা বলতেন। আচ্ছা, আল্লাহ পাক বলতেছেন এই পদ্ধতি যদি তোমরা অনুসরণ করো, যালিকুম খায়রুল লাকুম, এটি তোমাদের জন্য অত্যন্ত কল্যাণকর। তোমাদের সমাজে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে অনেক কল্যাণের মাধ্যমে বয়ে আনবে। লাআল্লাকুম তাদাক্কারুন, যদি তোমরা এই উপদেশগুলো গ্রহণ করো। ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান, যদি অনুমতি চাওয়ার পরে ঘরে কাউকে না পাও, ফালা তাদখুলুহা, খবরদার ঘরে ঢুকিও না। ঘর যদি খোলাও থাকে, দরজা খোলা থাকলেও ভিতরের থেকে অনুমতি না আসলে ঢুকিও না। হাত্তা ইউযানা লাকুম, যতক্ষণ না তোমাদেরকে অনুমতি দেওয়া হয়। ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ, আবার ভিতর থেকে সালামের জবাবও নিছে।
তারপরে আপনার কথাও বলছে, কিন্তু কথা বলে বলে দিছে ওয়াইন কিলা লাকুম ইরজিউ, বলে দিছে ভাই এখন আমার সময় নাই, একটা কাজে ব্যস্ত আছি, আপনি চলে যান। বলছে ফিরে যাও, ফারজিউ, আল্লাহ পাক বলতেছে তোমাকে যদি চলে আসতে বলে সাথে সাথে চলে আসো, তার কাজে বিঘ্ন ঘটাইও না। হুয়া আজকা লাকুম, এই পদ্ধতি যদি অনুসরণ করো এটা তোমাদের জন্য অধিক পবিত্রতার কারণ। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম, আর তোমরা যা কিছু করো আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে খুব ভালো করে জানেন। লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাহ ফিহা মাতাউল লাকুম। তবে এমন এক ঘরে গেছো, এমন এক ঘরে ঢুকতে চাচ্ছ যেই ঘরে কেউ বসবাস করে না, এরকম একটা খালি বাড়ি বা খালি ফ্ল্যাট এরকম পড়ে আছে, তোমার ওখানে ফিহা মাতাউল লাকুম, ওখানে তোমার কোনো জরুরি কাজ আছে, কোনো কিছু লাগবে, তো লাইসা আলাইকুম জুনাহুন, এখানে তোমাদের অনুমতি নেওয়ার দরকার। খালি ঘর, এখানে কেউ থাকে না, এমনি জিনিসপত্র রাখা হয়, তো এখানে এরকম অনুমতি নেওয়া দরকার নেই। আচ্ছা, কোনো বাড়িতে আগুন লাগছে, ওই সময় যায় কি সালাম দিয়ে অনুমতি নিতে হবে? যদি বলেন যে আল্লাহ বলছে খবরদার কারো ঘরে ঢোকা যাবে না যতক্ষণ পর্যন্ত না সালাম না দিব অনুমতি নেন, আপনি যাই আগুন লাগছে তাও দাঁড়ায় রয়েছেন, আগে সালাম দিতে হইব, অনুমতি নিতে হবে, তারপরে না। কোনো মুমিনের বাড়িতে বাসায় কোনো বিপদ আপদ দেখা দিলে, হঠাৎ কোনো বিপদ দেখা দিচ্ছে, আগুন লাগছে অথবা অন্য কোনো বিপদ, হঠাৎ কেউ খুব গুরুতর অসুস্থ হয়ে গেছে অথবা কোনো সমস্যা যে কোনো ধরনের দেখা দিচ্ছে, তখন কোনো অনুমতি লাগবে না। তখন মানে বিপদ থেকে ওই মুসলিম ভাইকে, মুমিন ভাইকে রক্ষা করার জন্য যে কোনো উপায়ে সেখানে ঢুকে যেতে হবে, প্রয়োজনে দরজা ভেঙে ঢুকতে হবে। অনেক সময় ভিতরে দরজা খোলা যায় না, বিপদে পড়ে, এরকমও হয় না, তখন দরজা ভাঙি হইলেও ঢুকতে হবে, ঢুকে ভাইকে উদ্ধার করতে হবে। এখানে অনুমতির প্রয়োজনীয়তা নাই, এটা হলো স্বাভাবিক অবস্থা। আল্লাহ পাক যে বিধানটা বর্ণনা করছেন এটা হলো স্বাভাবিক অবস্থা। ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন, তোমরা যা কিছু প্রকাশ করো আর যা গোপন রাখো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ভালো করে জানেন। উপরে কি বলতেছ, ভিতরে কি গোপন রাখছ, এই সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের এলেম আছেন। আল্লাহর এলেমটা এমন, এটা ভিতরেও যেমন জানে উপরেও তেমন জানে। আল্লাহর এলেমটাই মানে ভিন্ন ধরনের এলেম, যে মানুষের অন্তরে কি নড়াচড়া করে এটারও এলেম আল্লাহর আছে। একটা গাছের পাতা কোথায় পড়তেছে এই এলেমও আল্লাহ রাব্বুল আলামিনের আছে।